বিস্ময়কর হলেও সত্য, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র কিন্তু প্রজ্ঞাসম্পন্ন জীবগুলোর একটি হল মৌমাছি। একটি মৌমাছির জীবনযাপন, কাজের পদ্ধতি, সমাজ ব্যবস্থা এবং এর দ্বারা প্রাপ্ত মধু, এই সব কিছু এতটাই সূক্ষ্ম ও পরিপাটি যে কুরআনের একটি সূরার নাম রাখা হয়েছে সূরা আন-নাহল। কেন আল্লাহ মৌমাছির কথা আলাদাভাবে উল্লেখ করলেন? এর পেছনে আছে মহান শিক্ষা ও গভীর হিকমত। আর তোমার রব মৌমাছিকে ওহী দিয়েছেন, তুমি কিছু পর্বতের গর্তে, কিছু গাছে ও কিছু মানুষের ঘরে বসবাস করো। এরপর নানা ফলমূল থেকে আহার করো এবং তোমার রবের সহজ করা পথে চলো। তাদের পেট থেকে নির্গত হয় এক পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। নিশ্চয়ই এতে রয়েছে চিন্তাশীল জাতির জন্য নিদর্শন। সূরা আন-নাহল। তাফসিরুল জালালাইন, ইবনে কাসির এবং মুফাসসিরগণ এখানে ব্যাখ্যা করেছেন। ওয়াতাউহ অর্থ এখানে সৃষ্টিগত ওহী, মৌমাছির মধ্যে আল্লাহ প্রাকৃতিকভাবে বসিয়ে দিয়েছেন দিশা ও কর্মপদ্ধতি। এই ওহী মৌমাছিকে জানিয়ে দেয় কোথায় যেতে হবে, কোন ফুল থেকে মধু সংগ্রহ করতে হবে, কিভাবে মৌচাক গঠন করতে হবে এবং কোন রাস্তা নিরাপদ। মৌমাছির এই দিকনির্দেশনা প্রমাণ করে সৃষ্টিকুলের ক্ষুদ্রতম প্রাণীর মাঝেও আল্লাহর হিদায়াহ প্রবাহিত। একটি মৌচাক কেবল একটি প্রাকৃতিক বাসস্থান নয়, এটি একটি সম্পূর্ণ কার্যকর সামাজিক কাঠামো। রানী মৌমাছি নেতৃত্ব দেয়, কিন্তু একনায়ক নয়। সে কর্মীদের নির্দেশ দেয় না, বরং তার অস্তিত্বই শ্রমিকদের সংগঠিত রাখে। শ্রমিক মৌমাছিরা নির্ধারিত দায়িত্বে অবিচল, কিছু খাবার সংগ্রহ করে, কিছু চাকে মধু সংরক্ষণ করে, কেউ পাহারা দেয়। কোনো বিশৃঙ্খলা নেই, হিংসা নেই, অহংকার নেই, সবাই নীরবভাবে কাজ করে যায়। এই কাঠামো ইসলামী আদর্শ সমাজের প্রতিচ্ছবি। কর্তব্যনিষ্ঠা, সমন্বয়, পরস্পরের উপকারে নিয়োজিত থাকা, অহংকার বা ব্যক্তিগত স্বার্থ না থাকা। ইমাম আল গাজালি বলেন, মৌমাছির সমাজ মুসলিমদের জন্য এক নিঃশব্দ পাঠ, কিভাবে নিজের কাজ করে যেতে হয়, নেতৃত্বকে সম্মান করতে হয় এবং সমাজে কল্যাণ ছড়াতে হয়। আল্লাহ বলেছেন, তাদের পেট থেকে বের হয় এক পানীয়, যাতে মানুষের জন্য আরোগ্য রয়েছে। বিজ্ঞানের দৃষ্টিতে মধুতে আছে হাইড্রোজেন পারক্সাইড, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ক্ষত সারায়, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গলা ব্যথা, সর্দি, হজমের সমস্যা, এমনকি ক্যান্সার নিরাময়ের প্রাথমিক পর্যায়েও এটি উপকারী।
মৌমাছি থেকে আমরা যে শিক্ষা নিতে পারি: পরিশ্রম ও একাগ্রতা। মৌমাছি অক্লান্তভাবে কাজ করে, বিশ্রাম চায় না। উৎপাদনশীলতা। মৌমাছি কারো ক্ষতি করে না, বরং মধুর মতো উপকার দেয়। একতা ও দায়িত্ববোধ, একে অপরের পরিপূরক, প্রতিযোগী নয়। আত্মত্যাগ ও নীরবতা, নিজের পরিচয় না দিয়েই মানুষের উপকার করে চলে যায়। মৌমাছির মধ্যে রয়েছে পরিপূর্ণ এক পাঠশালা, যেখানে আমরা শিখি শৃঙ্খলা, নেতৃত্ব মানা, দায়িত্ব গ্রহণ ও পরোপকার কিভাবে করতে হয়। আসুন আমরা এই ক্ষুদ্র অথচ প্রজ্ঞাময় প্রাণীটির কাছ থেকে ব্যক্তিগত, সামাজিক এবং আত্মিক উন্নতির শিক্ষা গ্রহণ করি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। হে আল্লাহ, আমাদের অন্তরকে হেদায়াতের পর বিভ্রান্ত করে দিও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।